আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন যাওয়া যাক আজকের বিষয়, অর্থাৎ আজকের যতগুলো কমেন্ট আছে আমরা পড়ব। তো আমাদের প্রথম মতিন ভাই বলেছে, ভাই অগ্রিম কথা বলা ঠিক না, কারণ হচ্ছে পাটের মিলে দাম কম, তো এই জন্য ৫,০০০ হওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার হতে পারে। তো যাই হোক, মতিন ভাই অনেক অনেক ধন্যবাদ। তো দেখি আমরা আজ দেখব কোথায় কী বাজার যাচ্ছে। তো আজ মাগুরা মোহাম্মদপুরে ৩৪ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গিয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে সুন্দর করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়েছেন। চেষ্টা করব প্রতিটা কমেন্টই যেন আমি দেখাতে পারি। পূজার জন্য বাজার কম, মিল বন্ধ, পূজার পরে দাম বাড়বে, এক ভাই লিখেছে। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার কথা যেন সত্য হয়, দামটা যেন বাড়ে, এটাই। আর সোহাগ কুড়িগ্রাম জেলা শনিবার হাট পাট বিক্রি হয়েছে ৩৫ থেকে ৩৭০০, কিন্তু মিল তো ভালো পাট ৩৮০০ দিতে যাচ্ছে। তার মানে যেটা বলতে চাচ্ছে যে পাটের দামটা অনেকটাই কম গেছে, তো সেখানে ৩৮০০ টাকা, মানে মিল কিন্তু ৩৮০০ টাকা দিতে চাচ্ছে। তো আসলে সাধারণ মানুষ এই কথাগুলো শুনলে কিন্তু, বা সাধারণ যারা ব্যবসায়িক বা ব্যাপারী আছে তারা কিন্তু এগুলো শুনলে কিন্তু একটু হতভম্ব হয়ে যাবে যে মিল মালিক কিন্তু টাকা দিতে চাচ্ছে মাত্র ৩৮০০ টাকা। তো যাই হোক, ফরিদপুর ময়েনদিয়া বাজারে ৪১০০ টাকা মাথা পাট গিয়েছে, যেটা আমরা আজকে পেয়েছি বা যেটা আপনার দেখাচ্ছি। ঝিনাইদহের হাট গোপালপুরে আজ ৩৪০০ থেকে ৩৮৫০ টাকা পর্যন্ত গিয়েছে। তো যারা কমেন্ট করেছেন ভাই, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর এই কমেন্ট দেখে সবাই খুশি হবে। আর একটা মাগুরা দেখতে পাচ্ছি আমরা ৪২০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ গিয়েছে আজকের বাজারে। যশোর ২৯০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তা ভাইয়ের যে এত কেন কম? তো ভাই পাটের কোয়ালিটিও দেখতে হবে, এটাও কিন্তু একটা বড় একটা ফ্যাক্ট। পাট ১৩৫টা দেশে রপ্তানি হচ্ছে, জানি না এই ভাই আমাকে কমেন্ট করেছে ভাই পাট ১৩৫টা দেশে রপ্তানি হচ্ছে। ভাই আমার ধারণা যদি ১৩৫টা দেশে যদি রপ্তানি হতো তাহলে আরও দাম বাড়তো। তো যাই হোক, ফরিদপুরে বাংলা এটা গিয়েছে ৪,০০০ থেকে ৪৪১ পর্যন্ত, ভাঙ্গা, ফরিদপুর ভাঙ্গা। এরপরে নিম পাট ৪,০০০ হবে আর ভালো পাট ৫,০০০ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যেই। এক ভাই কমেন্ট করেছেন, সো অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর একটি কমেন্ট করার জন্য। রেগুলার কমেন্ট করবেন ভাই, আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটা কমেন্ট যেন আমি প্রেজেন্টেশন করতে পারি। গোপালগঞ্জে ৩৮০০ থেকে শুরু করে ৪৩০০ টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার গেছে কিন্তু আজকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো খুব শুনে ভালো লাগলো। তো দেখি এটা আরেক ভাই কমেন্ট করেছে আজকে তেবাড়িয়া, তেবাড়িয়া আমাদের জানেন আমাদের কাছের হাট, এটা গিয়েছে ৩৪০০ থেকে ৪,০০০ টাকা পর্যন্ত। গোপালগঞ্জে গিয়েছে ৩৮০০ থেকে ৪৩০০ টাকা পর্যন্ত। মাগুরা এখানে গেছে ৪,০০০ থেকে ৪২০০ টাকা, ৪২০০ পর্যন্ত। আজকে তেবাড়িয়া কিন্তু আবার গেছে ৩৪০০ থেকে ৪,০০০ টাকা। আমি একই কমেন্ট হয়তো ভুল করে ঘুরে ফিরে এসেছে, যেন আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করবো যেন এগুলো না হয়। জমির পাট সব থেকে রেখে দিয়েছে, কিন্তু চুয়াডাঙ্গার দাম একটু কম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আবার নাটোর তেবাড়িয়া হাট ৪,০০০ টাকা মাথা গিয়েছে।
সাতক্ষীরা গেছে 34 থেকে 3500 টাকা পর্যন্ত, মানে 3400 থেকে। আর চারাক ভাই লিখছে মিল মালিকের বাজার কমানোর অনেক চেষ্টা আছে, সামনে 15 দিনের মতো বাজারটা চাপ থাকবে। মানে মিল মালিকরা চাচ্ছে বাজারটা কমুক, এইটা চাচ্ছে। এক ভাইয়ের কমেন্ট দেখে আমি যেটা মনে করছি ভাই এটাই বলতেছে। তো আর একটা কথা বলি ভিউয়ার্স, আমি তাড়াহুড়া করে বলার চেষ্টা করছি, তো তারপরেও আজ রবিবার বাবুর বাজার বলে এখানে গেছে 3700 থেকে 3800 টাকা পর্যন্ত বাজার নর্মাল চলে, মানে এখন বাজার নর্মাল যাচ্ছে। আমাদের জামালপুরে গেছে 3300 থেকে শুরু করে 3850 টাকা পর্যন্ত। আবার ওই যে আমি আগেই বলেছিলাম পূজার জন্য একটু বাজারটা, মানে পূজার পরে 5000 টাকা বাজার হবে, এই ভাইটা কমেন্ট করেছে। তো দ্বিতীয়বার আমি কমেন্ট লিখে ফেলেছি বা চলে আসছে। কুড়িগ্রাম সে একই জিনিসই 3200 থেকে 3800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তো আর একটা কথা বলি ভিউয়ার্স, আজকে যেমন বারবার কমেন্ট হয়তো ঘুরে ফিরে আসছে, ইনশাল্লাহ কাল থেকে চেষ্টা করব একটি কমেন্ট একবারই আমি বলার চেষ্টা করব আর সেইভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি বরাবরই বলে থাকি যে পাটের বাজারটা সম্ভাবনা দিনকে দিন বেড়েই যাচ্ছে দামের, তো এই কারণেই মানুষের আগ্রহটা আরও বৃদ্ধি পাচ্ছে। বাকিটা আল্লাহ জানে, ইনশাল্লাহ কী হবে দেখা যাক। তবে আশা করা যায় ভালো কিছু হবে, টেনশন করার কোনো দরকার নাই, তবে ভালো কিছু হবে এটাই মনে হচ্ছে। তো আমি চেষ্টা করছি রেগুলার আপনাদের এই সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। অবশ্যই ভাই যদি ভালো লাগে ভাই আল্লাহর রাস্তে প্লিজ প্লিজ ভাই সাবস্ক্রাইব করবেন, বা আমার কথার মাঝে বা যদি বলার মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা আমার যদি আমার কোনো তথ্য যদি মিস্টেক বা ভুল হয়ে থাকে ভাই বলবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেটাকে সংশোধন করার জন্য এবং যেন আপনাদের মনের মতন করে আমি যেন নিউজটা দিতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে কাল সকালে।